আমাদের সময় সুযোগটা হয় না বিদায় একটু সমস্যা, এই জন্য আসলে মানে সবগুলো ছাগল বিক্রি করে দেবো আর কি, সবগুলো বিক্রি করে দেবো।
হুম হুম সবগুলো বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাইকে, একজন শৌখিন খামারি, একদম শৌখিন। উনি যখন ভিডিও দেখে ভালো লাগে ছাগল নিয়ে আসেন, পালন করেন। তো এরকম করতে করতে এক বছর যাবত উনি অনেকগুলো ছাগল পালন করেছেন এবং সংগ্রহ করেছেন। তো এখন ভাই অন্য একটা পেশাতে যুক্ত, অনেক ব্যস্ত, যার কারণে আসলে এগুলো দেখাশোনা করতে পারতেছেন না এবং এগুলো বিক্রি করে দিবেন। একদম দেখতে পাচ্ছেন সুস্থ সবল ভ্যাকসিন করা ছাগল এবং অরিজিনাল ব্রিডের অনেকগুলো ছাগল রয়েছে। তো চলুন সেই ছাগলগুলো একটু এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন মাসুদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
এগুলি কি আপনার শখের সেই ছাগল?
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো তো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মানে শখের জিনিস ভাইয়ের। কানও তো এক একটার অনেক বড় বড় দেখতেছি।
হ্যাঁ ভাই, একেবারে অরিজিনাল হরিয়ানা, একেবারে শঙ্কর সিং এর।
শঙ্কর সিংহের না?
হ্যাঁ, একেবারে আর বাপ মা যেই নিবে দেখে নিতে পারবো, আর বাপ মা ছবি সহ আর বাপ মারের সহ দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই তো অন্য অন্য পেশায় অনেক ব্যস্ত, এই ছাগল পালনের শখ হলো কবে
জি ভাই। আসলে ভাই এই আপনার এই ইউটিউব থেকে আপনার চ্যানেলে দেখতে দেখতেই আসলে এটা আমি হয়ে গেছে আর কি।
হয়ে গেছে? মানে অল্প অল্প সংগ্রহ করতে করতে এখন কয়টা আছে টোটাল?
জি, এখন টোটাল 9টা আছে মানে।
9টা। এদিকে তো আরো আছে। দর্শক বন্ধুরা একটু দেখো, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর ছাগল আছে, আরো ভিতরে আছে মা বাচ্চা সহ।
জি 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 জি, মা বাচ্চা সহ আছে।
আচ্ছা, একদম তো শখ করে পালন করা, কোনো বাণিজ্যিক না, কোনো কিছুই না।
জি জি জি
ভাই যখন দেখে তখন ভালো লাগলে নিয়ে আসেন। এক একটা ছাগল তো অনেক দূর দূর থেকে আনা,
জি জি জি, এরকম। হ্যাঁ, আমার নাটোর থেকে আনা, বগুড়ার থেকে আনা, হ্যাঁ, ময়মনসিংহ থেকেও আনা, হ্যাঁ, অনেক দূরে দূরে থেকে, যেটা পছন্দ হয়েছে অনেক দূরের থেকে আনছি।
ময়মনসিংহ থেকেও নিয়ে আসছেন। আচ্ছা মাশাআল্লাহ, ছাগলগুলো তো খুব সুন্দর সুন্দরই। এগুলো কি শুধু মানে আপনি সময় দিতে পারতেছেন না এই কারণে বিক্রি করে দিবেন, নাকি লস খেয়েছেন? আসলে কোনটা?
না না না, লস খাই নাই, কারণ আমি শখের বসে কিনছি, এখন অনেকদিন যাবৎ পালতেছি।
হুম হুম
আল্লাহ দিলে আমার একটা ছাগল নষ্ট, অনেকে ছাগল আনে ওই নষ্ট হয়ে যায়, মারা যায়, ইনশাল্লাহ আমার এরকম এখনো হয় নাই।
নষ্ট হয়ে যায়, মারা যায়। হুম হুম
আমার ছাগল সব সুস্থ আছে। তারপরে আমি পিপিআর দিয়ে রাখি, মানে ডাক্তার আমার বাড়িতে আসে।
আচ্ছা, মানে একমাত্র আপনি সময় দিতে পারেন না, যার কারণে বিক্রি করে দিবেন, অন্য কোনো সমস্যা নেই।
জি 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 জি
একদম সুস্থ সবল সব ছাগল দেখাই যাচ্ছে।
জি
তাহলে কি আমরা দর্শকদেরকে একটু দেখাবো?
জি, অবশ্যই দেখান।
আচ্ছা আচ্ছা। আর আপনার ঠিকানাটা তো হচ্ছে এটা শরীয়তপুর,
জি, আমাদের শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, I post Bhojeshwar, Fatehjangpur union, Bajanpara গ্রাম।
আর নড়িয়া একদম পৌরসভার ভিতরে পড়েছে না?
জি না, পৌরসভার সাথে বাইরে, পৌরসভার বাইরে একে এক।
পৌরসভার সাথেই। আচ্ছা আচ্ছা, মানে একদম সাথেই।
জি, আমাদের এই যে সামনে এই যে রাস্তাটা, এই যে মোচরটা, এটাই পৌরসভা, আমরা একটু পৌরসভার বাইরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই ছাগলগুলো।
জি জি,
তো ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা বাচ্চা। এটা আমি অনেক দূরের থেকে সংগ্রহ করছি, এটা বগুড়া হাফিজ ভাই থেকে।
আচ্ছা আচ্ছা, কান অনেক বড় বড় দেখা যাচ্ছে।
জি জি, এটা মুখের পাঞ্চ অনেক সুন্দর, আর ওর বাপ অনেক ভালো একটা পাঠা, প্লাস ওর মা অনেক ভালো একটা ছাগি।
ইয়া ছিল, মানে আপনি দেখে শুনে একদম নিয়ে আসলেন।
জি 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 ইনশাল্লাহ।
তারপর তো অনেকদিন পালন করেছেন।
জি জি জি।
এখন বয়স কেমন এটার?
এটা বয়স প্রায় 9 মাস 10 মাস
9-10 মাস।
ভাই। এটা লেগে আসলে একবার অরিজিনাল তোতাপুরি, মুখের পাঞ্চ যে নিবে পাঞ্চ দেখবে, হ্যাঁ।
হুম হুম
আর এটা যে গোলকম্বল আছে, এই যে কান কান দেখতেছেন, এইটা নিলে এটার দাম অনেক, কিন্তু বর্তমানে এখানে বিক্রি করে দিব তো সেক্ষেত্রে আমি এটার দাম 70,000 টাকা চাইতেছি আর কি।
হুম,
তারপরেও যদি কেউ ওই নেওয়ার জন্য ফোন দেয়, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা।
করে নিতে পারবে। ভাই আরেকটা খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরি?
এটা অরিজিনাল একেবারে রাজস্থানী তোতাপুরি, এটা ভাইরাল সাদ্দাম ভাই থেকে আনা। আমার দুইটা বাচ্চা, এইটা আর একটা ভিতরে আছে, ওইটার বাচ্চা হয়েছে একটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা দেখাই দেন আসলে।
হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ আর এই যে কালারটা, হ্যাঁ, একেবারে অরিজিনাল
মানে সাদ্দাম ভাইয়ের ছাগলের বৈশিষ্ট্য কি?
সাদ্দাম ভাইয়ের ছাগলের বৈশিষ্ট্য যে পাঞ্চ, এই মাথাটায় যে ছোট এই যে কালারটা, হ্যাঁ হ্যাঁ, পাঞ্চটা ভালো বেশি।
আচ্ছা আচ্ছা, মানে মুখের পাঁচটা ভালো বেশি না? এটা কি বাচ্চা, পাঠা না পাঠি?
পাঠি, এটা ওরা দুই বোন আনছে আমি, একটা বাচ্চা হয়েছে, দাঁতে নেই এখনো, কিন্তু ওটা বাচ্চা দিছে, এটাও দাঁতে নেই এখনো, কিন্তু হিটে আসছে অনেকবার।
পাঠি। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার এখানে পাঠা নাই তো দেখাইতে পারি না।
দেখাইতে পারছেন।
ওইটারে এই সাদ্দামের নাটক থেকে ওই রাব্বি বাইরে দেওয়া আনছি, সাদ্দামের বাসার পাশার থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
হ্যাঁ, ওইটার একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটাই আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই হিটে আসছে অনেকবার, এখন এটা যে নিব নিয়া বিট করাইলেই ইনশাল্লাহ ইয়া একেবারে রানিং বাচ্চা তো।
হুম হুম।
এটা যদি কেউ না ভাই 65,000 টাকা পড়বো।
65,000।
জি জি, আলোচনার যে সুযোগ থাকবে।
আলোচনা কিছু সুযোগ থাকে। এটা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মা ছাগল?
জি, এটা মা ছাগল, এই যে মুখের পাঁচটা দেখেন,
হুম।
এইটা অরিজিনাল, একেবারে অরিজিনাল পিওর বিটের তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, ভাই যেগুলো সংগ্রহ করছিলেন খুব মুখের পাঁচ টাচ ভালো দেখে করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ। এগুলো অনেক ভিডিও দেখে তারপরে ইয়া ইয়া করছি, কিনছি ইনশাল্লাহ। এটা এই এখনো ওলানো দুধ আছে, কিন্তু রানিং ছাগল, হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে।
মানে রানিং ছাগল, বাচ্চা বড় হয়ে গেছে, গাব করেন নাই, পাঠা নাই না?
না, গাপ করে না, আমার এখানে পাঠা নাই। পাঠার জন্য আমার যেতে হয় সেই নাটোরে। ওই আমি একটা বাচ্চা আছে আমি দেখাই, এই নাটোরে রাব্বি ভাইয়ের কাছে পাঠা দেখায় আনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা তো হাইট ভালো, কেমন আছে এটার হাইট?
জি জি, এটা আসলে আমি তো সঠিক অ্যাকুরেট মাপি নাই কখনো, আইডিয়া হয়তো বা 34-35 এরকম হইতে পারে আর কি, হইতে পারে আমি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, 35-34 এরকমই হবে। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 65,000 টাকা পড়বে আর কি।
65,000 টাকা। আলোচনা কিছু সুযোগ থাকে।
আলোচনা সুযোগ আছে।
ঠিক আছে, চলেন আর আছে দেখাই।
এটা অরিজিনাল একবারে ইয়া বেলচা তোতা, এই যে মুখে পাঁচটা দেখেন, একেবারে মনে হয় যেন স্বামীগড়ের মতো পাঞ্চ, অনেক সুন্দর পাঞ্চ।
হুম হুম পাঁচ, খুব ভালো। হুম হুম ভালো পাঁচ। আচ্ছা, এটা বয়সটা কেমন?
এইটা আবার দুই দাঁত, এই যে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত হবে, কিন্তু এইটাও হিটে আসছে, কিন্তু আমার পাঠা নাই দেখে আমি দেখাইতে পারি নাই, এই আর কি।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা আর সংগ্রহ করেন নাই, গাবও করেন নাই।
হ্যাঁ না, গাবও করি নাই, যে যে নিব সে ইনশাল্লাহ গাব করলেই ওকে, ইনশাল্লাহ সমস্যা নেই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটার দাম চাইতেছে ভাই 45,000 টাকা।
45,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। কি কান দেখতেছি মাশাল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ, তো অনেক বড় কান, এটা একেবারে হরিয়ানা।
অরিজিনাল হরিয়ানা না?
জি জি জি, এটা পাঠি বাচ্চা, হ্যাঁ অনেক বড় কান ইনশাল্লাহ।
এটা পাঠা না পাঠি? বাচ্চার এই কান দেখেন দর্শক বন্ধুরা, কত বড় মাশাল্লাহ কান, বিগ সাইজের কান। বয়সটা কেমন হয়েছে এটার?
জি, এটার বয়স রানিং 4 মাস।
রানিং 4 মাস।
জি না, আমার পালেন না, সংগ্রহ করছি ছোটবেলায়।
এটা কি আপনার পালের একদম? সংগ্রহ, ছোট সময় সংগ্রহ করেছে?
জি
আচ্ছা আচ্ছা, পাঠি ছাগল।
জি জি,
এটা কেমন দাম পড়বে?
এইটার দাম পড়বো 35,000 টাকা।
35,000।
জি
দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর ইয়া, 35,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
দুইটার কান কি মাশাল্লাহ।
ভাই আসলে এই ছাগল বাচ্চা দুইটা আমি সংগ্রহ করছি অনেক দূরের থেকে, কিন্তু ওর বাপ মার যারা নিব এই দুইটার, ওর বাপ মার ছবি আছে আমার কাছে, একেবারে অরিজিনাল শঙ্খ সিং, হ্যাঁ কোনো ভেজাল নাই।
হুম হুম
আর দ্বিতীয় কথা হইল এক কান, ওর বাপ মার কান যত বড় এগুলোর ঠিক অত বড় কানই হবে। দেখছেন বিশাল বড় কান মাশাআল্লাহ দিলে, এই যে কান।
আচ্ছা, দুইটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা এই যে এই বাচ্চাটা হলো পাঠায় যেটা, আর এটা হলো পাঠি বাচ্চা।
পাঠি কোনটা? আচ্ছা আচ্ছা, আপনার কোলেরটা পাঠি বাচ্চা।
জি জি জি,
বয়স কেমন দুইটার?
এই প্রায় 3 মাস, 3 মাস।
3 মাস। আচ্ছা, একদম শখের বাচ্চা আপনার।
জি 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 জি,
তা এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা যদি কোনো ভাই নেয় 1 লক্ষ টাকা পড়বে।
1 লাখ।
জি,
এটা আসলে দামটা কিসের উপর?
এইটার এই দামটা আসলে এই কানের ফোল্ডিং এর উপরে, এই যে দেখেন এটা একেবারে কলা পাতার মতো কান, এই কানটা কোনো ফাঁক নাই, পুরা মিশা রয়েছে, একেবারে অরিজিনাল যেটা।
মানে
আর শিংটা একেবারে শঙ্খ শিং,
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপর দামটা।
একেবারে হাই কোয়ালিটি।
না, অনেকেই তো বলবে যে এত ছোট বাচ্চা এত দাম বেশি।
জি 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 জি, আর যারা চিনবে তারা আসলে দামের থেকে আরো বেশি হলে নিবে, কোয়ালিটি যদি কেউ জানে আর কি।
আচ্ছা
মানে এই হরিয়ানার ভিতরে আসলে এর উপরে হাই কোয়ালিটি আমার মনে হয় না যে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দুইটা কিছু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি
ভাই কি বাচ্চা সহ দেখতে পাচ্ছি?
জি জি, এটার ওই যে এর আগে একটা দেখাইলাম না সাদ্দাম ভাই থেকে যে বাচ্চা আনছি দুইটা একসাথে, এই একই সাথে বাচ্চা।
হুম হুম। ও আচ্ছা, ওইটা মা হয়ে গেছে।
এইটা মা হয়েছে, এটা ওই যে নাটোরে নিয়ে গেছিলাম আমি, ওই যে রাব্বি বাড়ির কাছে, সাদ্দামের বাড়ির পাশেই, ওনার পাঠাতে দেখাই আনছি, এই যে জিব্রা পাঠাতে দেখাইছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই মাসাতে সুন্দর একটা বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর মুখের পাঞ্চ, মুখের এই পাঠা বাচ্চা, পাঠা বাচ্চার মুখের পাঞ্চটা দেখেন অনেক সুন্দর।
বাচ্চাটা তো খুব সুন্দর হয়েছে। কি বাচ্চা, পাঠা না পাঠি? ছাগল তো একদম নতুন ছাগল, দুই দাঁতের ছাগল।
জি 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 জি।
এই মা বাচ্চা কত টাকা দাম চাবেন?
মা বাচ্চা যদি কেউ নেয় এখন 1 লক্ষ টাকা চেয়ে লাভ নেই, বাচ্চাটাই দুদিন পরে 70-80 হাজার টাকা বিকাইবো। তো দুইটা যদি কেউ নেয় 90,000 টাকা পড়বে আর কি।
দুইটা 90,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ।
জি জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এটা কি কোয়ালিটির কারণে দামটা?
জি জি, কোয়ালিটি। তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই যে পছন্দ করবে, তারা যদি আইসা দেখে নেয় সবচেয়ে ভালো। আর যদি কেউ মনে করে না আমি আসতে পারব না, আমার গাড়িতে আমার পাঠায় দেন, ঠিক আছে, সেটা আমি হয়তো পাঠায় দিতে পারব, যেহেতু আমি এভাবে আনছি আমিও পাঠাই দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার সব সিস্টেম জানা আছে।
জি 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 জি, ইনশাল্লাহ সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের ছাগল মানে হচ্ছে কোয়ালিটির কারণে দামটা নির্ভর করতেছে, মানে অন্য ছাগলের মতো না আপনার ছাগল।
জি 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 জি। না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।